এখানে বন্ধুরা চিড়ের পায়েস বানানোর জন্য মোটা যে চিড়েটা সেটা নিয়েছি আমি, পাতলা চিড়ে নিলে কিন্তু হবে না। এরকম চিড়ে নাড়াচাড়া করে সুন্দর করে আমি ধুয়ে জল ঝেড়ে নেব। তো বন্ধুরা চিড়ে আমি এখানে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে এনে জল ঝেড়ে রেখেছি। চিড়ের মধ্যে হালকা যে জলটা রয়েছে সেটা যাতে চিড়ের মধ্যে খুব ভালো করে টেনে যায়, সেই কারণে চিড়েটা আমি এখানে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কড়াইতে দিয়ে দেব উঁচু উঁচু 1 চামচ ঘি। ঘিটা একটু গরম করে নেব। ঘি গরম করে নিয়েছি। গরম ঘিয়ের মধ্যে দিয়ে দেব 25টা মতো কাজু বাদাম চেরা। কাজু বাদামগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি এরকম করে, এগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। কাজু বাদামগুলোকে হালকা আঁচে রেখে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। এখানে 15টা মতো কিশমিশ রয়েছে, কিশমিশগুলোকে দিয়ে দেব। কিশমিশগুলোকে দিয়ে মোটামুটি 1 মিনিট মতো হালকা আঁচে রেখেই ভেজে নেব। মিডিয়াম আঁচে বা হাই আঁচে রেখে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। হালকা আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেবেন। তো কিশমিশ আর কাজু বাদাম এখানে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজাটা কিন্তু এরকম লাল করে ভেজে নিতে হবে, এর থেকে কড়া করার দরকার নেই। এবার আমি এগুলোকে ঘি থেকে ছেঁকে আলাদা একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে যে ঘিটুকু আছে তার মধ্যে দিয়ে দেব এরকম কাচের গ্লাসে 1 গ্লাস জল। আশা করছি বন্ধুরা এরকম ধরনের গ্লাস কম বেশি সবার বাড়িতেই থাকে। এই গ্লাসের মাপ করে 1 গ্লাস জল দিয়ে দিলাম, অবশ্যই ঠান্ডা জল। একই গ্লাসের মাপ করে 1 গ্লাস দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। জল আর দুধ মিডিয়াম আঁচে রেখে উষ্ণ গরম করে নেব, খুব বেশি কিন্তু গরম নয়, উষ্ণ গরম করে নিলেই চলবে। জল আর দুধ হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব, এখানে গুঁড়ো দুধ নিয়েছি 10 টাকার পাতা 2 পাতা, সেটা দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, আপনারা যে দুধ দিয়েই বানান না কেন, গুঁড়ো দুধ দিয়ে বানালে কিন্তু পায়েস খুব ভালো লাগে খেতে, টেস্টটা কিন্তু দারুণ হয়। দুধ এখানে ফুটে ওঠার পরে আমি এটাকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প করে 1 চিমটে লবণ, আর দিয়ে দেব 4টে ফাটানো এলাচ। লবণটা কিন্তু বন্ধুরা খুব অল্প করে দিতে হবে, আর লবণটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চিড়ে। চিড়ে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। চিড়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে লো হিটে রেখে মোটামুটি 6 থেকে 7 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, 6 থেকে 7 মিনিটের মাঝে ঢাকা চাপাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করে দেব। দেখুন, চিড়ের মধ্যে কিন্তু দুধ অনেকটা টেনে নিয়েছে আর চিড়েগুলো কিন্তু ফেপে অনেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢাকা চাপা দিয়ে ততক্ষণই রেখে দেব যতক্ষণ না এটা 6 থেকে 7 মিনিট পূর্ণ হচ্ছে। তো বন্ধুরা, 6 থেকে 7 মিনিট সময়টা হয়ে গেছে। এবার ঢাকা চাপাটা খুলে দিব। দেখুন, চিড়ের মধ্যে কিন্তু দুধ একদম টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এইরকম একটা বাটির মাপ করে এখানে আমি 150 গ্রাম চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ আর কাজু। চিনি আর কাজু বাদাম কিশমিশ দিয়ে চিড়ের পায়েসটা লো ফ্লেমে আরও কিন্তু 2 মিনিট মতো রেখে দেব। তো বন্ধুরা, 2 মিনিট সময় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। আবারও 1 চামচ ঘি দিয়ে হালকা নেড়ে চেড়ে পায়েসটা নামিয়ে নেব। পায়েসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পায়েসটা খেতে কতটা সুন্দর হবে। চিড়ের পায়েস কিন্তু খেতে খুব ভালো লাগে। পায়েসটা আর বেশি জাল করব না, কারণ এটা বসে গেলে আর একটু শুকিয়ে যাবে। এই দেখুন, এরকম ঘনত্বে রেখেছি পায়েসটা।
এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই চিড়ের পায়েস রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।